আমারে খুব সস্তা মনে হয়। আরে না, আমি সস্তা না, আমি মানুষকে অনেক বেশি গুরুত্ব দিই, কারণ আমি জানি অবহেলা, ইগনোর কতটা যন্ত্রণাদায়ক। সস্তা তো আপনার চিন্তা ভাবনা ধারণা যেদিন হারাবেন ওই দিন টের পাবেন। আমার মতো গুরুত্ব দেওয়া মানুষ এই যুগে খুব কম মানুষ আছে এবং পাওয়া কতটা কঠিন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবার দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করতেছি। আর গরুর মাংস রান্না করার আগে ভালো করে হলুদ দিয়ে সিদ্ধ করে পানি ফেলিয়ে দিলাম, কারণ আমার এই গরুর মাংস অনেকদিন ফ্রিজে ছিল। আর ফ্রিজে অনেকদিন গরুর মাংস থাকলে গরুর মাংস থেকে একটা বাজে স্মেল আসে, সেই স্মেলটার জন্যই আমি গরুর মাংস এইভাবে রান্না করতেছি। তো গরুর মাংসটা সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি বেশি করে, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কিছু পানি দিয়ে তারপরে হচ্ছে আমি গরম মশলা দিয়ে হলুদ গুঁড়ামরিচ বেশি করে তেল দিয়ে হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। আমি যেহেতু সিলিন্ডার গ্যাসে রান্না করি, তাই প্রেশার কুকারে প্রথমে গরুর মাংসটা রান্না করতে দিলে খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। তো আমি কয়েক সিটি দিয়ে তারপরে আমি গরুর মাংসটা নামিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। তো এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিলাম প্রেশার কুকারে আর চুলায় বসিয়ে দিলাম। আবিদা আলিশার জন্য আমি একটু নাস্তা বানাবো, তাই এখানে আমি তিন প্রকারের ডাউল প্রথমে ভিজিয়ে রেখেছিলাম। এখানে মসুরের ডাল, তারপরে হচ্ছে মাসকালের ডাল আর মুগ ডালও নিয়ে নিয়েছি। এখন আমি পাটায় ডালগুলোকে ভালো করে পিষে নিচ্ছি, আর একদম মিহি করে পিষা যাবে না, একটু আস্ত আস্ত থাকলে কিন্তু পেঁয়াজুটা খেতে অনেক মজা হয়। তো আমি এখানে পাটায় পিষে নিচ্ছি, আপনারা চাইলে ব্যালেন্স করতে পারেন, তবে পাটায় পিষে যদি কোনো কিছু রান্না করা হয় কি বানানো হয় ওটা কিন্তু বেশি মজা হয়। এখন আমি এটা ভালো করে একটু হাত দিয়েও ই করে নিব, মাখিয়ে নিব। তো বাচ্চাদেরকে বিকেলবেলা প্রতিদিন একটু একটু নাস্তা দিতেই হয়, আর সবসময় দেখা যাচ্ছে এক রকমের নাস্তা দিলে ওদের রুচিটাও এক একরকম থাকে না, তাই ভিন্ন রকমের নাস্তা দেওয়ার চেষ্টা করি। এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ একদম অল্প দিচ্ছি, যেহেতু ওরা ছোট, ওরা বেশি ঝাল খেতে পারবে না, এই জন্য একটু ধনিয়ার গুঁড়ি, তারপরে হলুদ দিয়ে দিলাম। হলুদের পটে কিন্তু একদম হলুদ শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি পট থেকেই নিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি একটু কাবাব মশলা সব কিছু একটু দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা যেভাবে বাসায় সবসময় পেঁয়াজি বানান, আমিও ঠিক সেইভাবে সাধারণভাবে পেঁয়াজিটা বানিয়েছি। আর আমি ঝাল কম দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই এখন আমি ভালো করে হাত দিয়ে পেঁয়াজের যে শেপ দিয়ে তারপরে এখন আমি তেলে ভেজে নিব। আর আমার ভিডিওগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো যখন পর্যাপ্ত সময় পাবো। এখন তো বাসার অনেক কাজ, আর কাজ করতে করতে সারাদিন আসলে আপনাদের সময় দিতে পারি না। এখন আমি তেলে ভেজে নিব, একটু ডুবো তেলে ভাজলে কিন্তু পেঁয়াজিটা বেশি খেতে মজা হয়। তো এই যে আমার পেঁয়াজি ভাজা প্রায় শেষ হয়ে গিয়েছে, আর আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এদিকে পেঁয়াজ ভাজাটা হচ্ছে, আমি রান্নাঘরটা একটু হালকাভাবে পরিষ্কার করে নিই, কেননা সকালে ঘুম থেকে উঠলে এই অপরিষ্কার রান্নাঘর দেখলে আরও খারাপ লাগবে। আমি কিন্তু রাতে একটু টুকিটাকি রান্নাবান্নাও করছি। সারাদিন কেন যেন কাজটা ফুরাই না, এটা সব আপুদের বেলাই হয়। আর আমার ব্যালেন্ডারটা নষ্ট হয়ে গেছে, সব বেটে বেটে রান্না করতে হয়, বাসার সব কাজ সব মিলিয়ে আমি একটা মানে কি বলবো এমন একটা অবস্থা হয়েছে। না এখন হচ্ছে পেঁয়াজি ভাজাটা হয়ে গেছে, আর আমি এই যে উঠিয়ে নিলাম, বাচ্চাদেরকে দিব এখন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।